ভুতুড়ে চালচিত্র। আলিপুর গ্রামের এক পুরনো বাড়িতে অনেকদিন ধরে এক রহস্যময় গল্প চালু ছিল। বাড়ির ভিতর অনেক ছবি ছিল এবং প্রতিটি ছবিতে কোনো না কোনো অস্বাভাবিকতা ছিল। গ্রামের লোকেরা বলতো, যারা সেই ছবিগুলোর দিকে বেশি সময় তাকিয়ে থাকত, তারা কিছুদিন পর অদ্ভুতভাবে পরিবর্তিত হয়ে যেত। তারা যেন আর আগের মতো থাকত না, এক অজানা ভয় তাদের মধ্যে বাসা বেঁধে থাকত। নীলা শহর থেকে এসেছিল গ্রামে তার দাদির বাড়ি বেড়াতে। একদিন তার দাদি তাকে ওই বাড়ির পুরনো ছবি দেখাতে গিয়েছিল। ছবিগুলির মধ্যে ছিল পুরনো রকমের চালচিত্র, যেখানে মানুষের মুখ অনেকটা ভয়ঙ্কর ছিল। কিছু ছবি ছিল যেখানে মানুষগুলো একে অপরের দিকে তাকিয়েছিল, কিন্তু তাদের চোখের দিকে তাকালে মনে হতো তারা আর জীবিত নয়। নীলা প্রথমে এসব কুসংস্কার মনে করলেও সে একদিন ওই ছবিগুলোর সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। হঠাৎ একটি ছবির মধ্যে থাকা মেয়েটির চোখ তার দিকে সরাসরি তাকাতে শুরু করল। প্রথমে নীলা বিশ্বাসই করল না, কিন্তু একটু পরেই সে দেখতে পেল ছবির সেই মেয়েটি তার হাত নেড়ে ডাকছে। নীলা। সেই মেয়েটির ঠান্ডা গলা শুনে নীলার শরীরটা শিউরে উঠল। সে ছবি থেকে চোখ সরিয়ে ফেলতে চাইল, কিন্তু তার চোখ যেন আটকে গিয়েছিল। মেয়েটির মুখটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল এবং তার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠছিল। নীলা চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে শব্দ বেরোচ্ছে না। ছবির মধ্যে থাকা মেয়েটি ধীরে ধীরে বাস্তবের মতো হয়ে উঠছিল। নীলা পিছনে পিছনে সরে যেতে চাইল, কিন্তু তার পা যেন এক জায়গায় আটকে গেল। তার চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়ল এবং সে দেখতে পেল আরেকটি ছবি তার দিকে এগিয়ে আসছে। এটা ছিল সেই পুরনো চালচিত্রের এক অবয়ব, যে ছবিগুলো জীবন্ত হয়ে আসছিল। পরে গ্রামবাসীরা দেখতে পেল নীলা আর আগের মতো ছিল না। তার চোখের দৃষ্টি ছিল শূন্য এবং সে শুধু এক কথা বলছিল, ছবিগুলো, সব ছবি। তাদের মতে, যারা ছবির মধ্যে ডুবে যায়, তারা শেষ পর্যন্ত ছবি হয়ে যায়।